শাড়ি বেশি, three piece বেশি সবাই জানে ভাই। অনেকে চাদর খোঁজে, এটা আমাদের চাদরের আরেকটা শোরুম ভাই, কেউ চাদর চাইলে নিতে পারবেন। এরকম ম্যাচিং ম্যাচিং ক্যাটালগ করা থাকবে চাদর ভাই।
আচ্ছা, মাত্র
দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাজ থাকবো পেটেলে প্যানেলে সহ দেখেন, জর্জেটের মধ্যে একবারে গর্জিয়াস কাজ।
ভরপুর কাজ করা থাকবে না, গর্জিয়াস কাজ,
হ্যাঁ ভাই, এগুলো ছিচল্লিশ প্লাস।
অনেক সুন্দর কিন্তু দেখেন।
এটা হচ্ছে ভাই জামাটা কারিজমা ডিজিটাল জমজম এ গ্রেডের, এটা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, ভালো আছেন
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
ভাই? আমার দোকানের নাম হইলো ভাই আইজা শাড়ি বিতান। আমার এখানে থ্রি পিসও পাওয়া যায়
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই। আমগো আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট যে বড় পাইকারি বাজার, এটার সাথে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
আচ্ছা, এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের পাশে আপনাদের মার্কেট তো সোনা বাংলা মার্কেট।
হ্যাঁ ভাই, হ্যাঁ কেউ না চিনলে স্ক্রিনের নাম্বারে কল দিলে ভাই আমরা নিজে গিয়ে নিয়ে আসবো শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের এখানে শাড়ির কালেকশন না?
হ্যাঁ এগুলো হচ্ছে শাড়ি ভাই।
এগুলো অ্যাভেলেবল হচ্ছে শাড়ির কালেকশন।
হ্যাঁ
এখানে রাখতে দেখতে পাচ্ছি থ্রি পিসের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে three piece ভাই।
এগুলো কি ভাই, কি three piece? আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধু ভাই আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই।
হোম ডেলিভারি দেন ভাই?
আমাদের আমগো পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকার মাল নিতে পারবো, কারণ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করানো লাগবো, যত খুশি তত নিতে পারবো ভাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম একটা মাল দেওয়া মুখ দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের এক গজ কাপড়, যেটি একশো চল্লিশ টাকা বিক্রি হয়, এগুলো আমাদের থেকে নিতে পারবে ব্লাউজ পিস এক গজের মাত্র তিরিশ টাকা
মাত্র তিরিশ টাকা,
ভাই। প্রত্যেকটা মালের মধ্যে দশ টাকা বিশ টাকা করে কমাই দিব, অফার থাকবো ভাই। দেখেন এই পুরো এক হাত, এক গজ হাতে মাইপে নিবে, দেখেন এক গজ, এই যে দেখেন পুরো এক গজ মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ এক গজের ব্লাউজ পিস, এগুলো দিয়ে বাচ্চা গজ জামা হইব, আবার ব্লাউজ পিসও বানাইতে পারবো। দেখেন এরকম এভেলেবেল আছে ভাই, এভেলেবেল ফেডির ফেডি আছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
পাকিস্তানি পাকিজার মধ্যে দেখেন, পাকিজার মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ওকে,
তিনশো পঞ্চাশ টাকার মাল দিমু মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা। ওকে, তিনশো চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ মাত্র তিনশো চল্লিশ টাকায় দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে,
আড়াই গজের একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এবং একটা ওড়না থাকবো সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ ভাই এটা অফার ভাই তিনশো পঞ্চাশ টাকাটা তিনশো চল্লিশ টাকা
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই এগুলি?
ভাই, যত পিস লাগে নিতে পারবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নাটা।
এটা হচ্ছে অন্যটা, নামাজি অন্য থাকবে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখামু ভাই কাজ করা মাল, গর্জিয়াস কাজ করা ভাই, স্টক সীমিত আছে, বাজার ভাই দম, এই জন্য প্রত্যেকটা মালেই অফার দিয়ে দিব।
গর্জিয়াস কাজ করা আমার।
ম্যাচিং করা ক্যাটালগ থাকবো,
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে,
ক্যাটালগ সেটিং আছে। দেন এটা হচ্ছে জামাটা, ভরপুর কাজ থাকবো, পেটেলে প্যানেলে সহ দেখেন, আতার আতার মধ্যে কাজ সহ।
ভরপুর কাজ করা থাকবে না?
এই মালগুলো ভাই চারশো আশি টাকা করে বিক্রি করছিলাম।
মাত্র চারশো আশি টাকা করে বিক্রি করতে,
সুতি একটা সেলোয়ার থাকবে, চারশো আশি টাকার মালটা আজকে অফারে দিয়ে দিব মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো দশ টাকা।
ভাই আরো তো অনেক ভিডিও দেয় কাস্টমাররা ভাই, আমার রেটের সাথে সবাই রেট কম্পেয়ার করলে বুঝতে পারবো ভাই অফার দিছি না দেই নেই।
অবশ্যই।
প্রত্যেকটা মালের মধ্যে ভাই বিশ টাকা তিরিশ টাকা কম থাকবো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
এভেলেবেল ভাই, এগুলো এভেলেবেল ভাই। যারা শুধু কয় ব্যবসা করবো ব্যবসা করবো ভাই, অফারের আশায় যে একটা অফার লয়ে মাল লয়ে ব্যবসা করবো, তারাই ভিডিওটা তো মাল নিলে ভাই মাল নিয়ে জিতবো। এটা দেখেন ম্যাচিং ক্যাটালগ, এটা হচ্ছে ভাই হোয়াইট গোল্ডের মধ্যে, Indian white gold।
Indian white gold,
দেখেন জর্জেটের মধ্যে একবারে গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ,
হ্যাঁ, জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ, সাথে এই যে দেখেন একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, এবং ওড়নাটার মধ্যে দেখেন একদম ভরপুর কাজ থাকবো,
ভরপুর কাজ থাকবে।
একবারে ভরপুর কাজ থাকবো ভাই। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা না?
এগুলা ভাই আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি হয়, আমার থেকে নিতে পারবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে সেটিং মাল ইনটেক।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভাই দেখেন গরমের এসি বাটিক।
গরমের এসি বাটিক,
হ্যাঁ ভাই গরমের এসি বাটিক দেখেন, এই যে আরি বাটিক, এটা হচ্ছে আরি কাজ করা থাকবো বাটিকটার মধ্যে।
আরি বাটিক। ওকে, কত রাখছেন ভাই এটার দাম?
দেখেন পুরাটার মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবো ভাই। এগুলো সবাই বিক্রি করে চারশো পঞ্চাশ টাকা চারশো আশি টাকা, আমার থেকে নিতে পারবে চারশো চল্লিশ টাকা।
ওকে, চারশো চল্লিশ টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আড়াই গজের একটা সুতি একটা সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা থাকবে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, এক্সট্রা হাতা থাকছে, পাঁচ হাতে নামার জন্য হবে।
হ্যাঁ মাত্র চারশো চল্লিশ টাকা, যত খুশি নিতে পারবে, যত পিস লাগে।
চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই মাত্র চারশো চল্লিশ টাকা। এরপরে ভাই বি গ্রেডের জমজম, বি গ্রেডের জমজমের মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, শুধু তিনটা ডিজাইন দেখাই দিব।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। এই যে দেখেন ভাই এগুলো ছিচল্লিশ প্লাস।
লং কত রুক এটার ভাই? ছেচল্লিশ প্লাস হবে লং।
হ্যাঁ ওই জমজম লেখা থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে ভাই, আর ওড়নাটাও থাকবে সম্পূর্ণ ফাঁসাত, সম্পূর্ণ ফাঁসাত।
জমজম সুইসলন লেখা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
হ্যাঁ ভাই, ভাই দেখেন
খুবই সুন্দর একটা কালেকশন।
ভাই কাস্টমারের অফারের দরকার ভাই, অফার দিমু, আমার মাল বিক্রি করার দরকার, কাস্টমারের অফারের দরকার।
ওকে,
দেখেন এই অফারই ভাই মাল বিক্রি করবো।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
ভিডিওর মধ্যে শুধু এক পিস এক পিস করে স্যাম্পল দেখাইতেছি ভাই, মাল আছে অনেক, যত পিস নিতে পারবে।
আচ্ছা, যার
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লাখ টাকার মাল নিতে পারবে।
মাল আছে না
দোকানে এসে যে কয় পিস ভালো লাগে এই কয় পিস নিতে পারবে। এটার মধ্যে চারটা কালার আছে, আরেকটা ডিজাইন, এটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে জমজমের মধ্যে বি গ্রেডেরটা।
জমজমের ভিতরে
এগুলা চারশো আশি টাকা করে বিক্রি করে ভাই সবাই, আমার এখান থেকে চারশো তিরিশ টাকা নিতে পারবে, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছেন আজকে।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না,
হ্যাঁ এটা হচ্ছে ভাই চন্ডির মধ্যে আরো একটা ডিজাইন।
চন্ডির ভিতরে আরেকটা ডিজাইন,
ভাই গরমটা বেশি তো এই জন্য চন্ডির মালগুলো একটু বেশি ভাই।
চন্ডি মালটা একটু বেশি।
হ্যাঁ গরমের মধ্যে চন্ডির ডিজাইনটা একটু ভালো চলে।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন ভাই
কত করে রাখছেন ভাই এটার দাম?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
নামাজ একটা ওড়না থাকবে ভাই। প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার। আর ভাই প্রত্যেকটা যতগুলো কোয়ালিটি দেখাইতেছি প্রত্যেকটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সব দেখাইতে গেলে তো ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা। এই জন্য শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি ভাই,
আচ্ছা,
ভিডিওতে শুধু দু এক পিস করে স্যাম্পল। এরপর হচ্ছে ভাই এত সফট কাপড়ের মধ্যে পাকিস্তানি, দেখেন পাকিস্তানি, হুম পাকিস্তানি, এটা সফট কাপড়ের মধ্যে পাকিস্তানি।
একেবারে পাকিস্তানি, একবারে সফট কাপড়ের ভিতর,
এটা হচ্ছে ভাই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে,
নামাজি একটা ওড়না দেখেন অনেক বড় ভাই এটা ওড়নাটা দেখেন অনেক বড়।
অসাধারণ কিন্তু নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, অনেক বড় ওড়না হবে
এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে, প্যাটেলস, এটা অনেক চাহিদা ভাই, এটা প্রথম থেকে বিক্রি করতে আসি, এখনো বিক্রি করতে আসি।
ইন্ডিয়ান প্যাটেলের ভিতরে। এটা তো খুবই চাহিদা রয়েছে ভাই,
এটা লং হচ্ছে ভাই পঞ্চাশ প্লাস, এই যে দেখেন এটা পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস না, অনেক সুন্দর কিন্তু দেখেন
এটা হচ্ছে ভাই জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন সালোয়ারটা প্লাজো থাকবে, প্লাজো সালোয়ার প্রিন্টের।
জামাটা, প্লাজো থাকবে সালোয়ারটা। ওকে
আর ওড়নাটা থাকবে বিশাল বড়, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
ভাই, চারশো আশি টাকা রাখছেন।
দেখেন বিশাল বড় একটা ওড়না, অনেক বড় ভাই ওড়নাটা।
আচ্ছা, মাত্র চারশো আশি টাকা, অনেক বড় হবে ওড়নাটা,
এরপরে ভাই জমজম দিব
জমজম।
ভাই, যেটা ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের জমজম, এগুলা ভাই চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকার নিচে কেউ সেল করতে পারে না।
হুম
পাঁচশো পঞ্চাশ কারিজমার কারিজমার ডিজিটাল জমজম এ গ্রেডের, এটা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম মাত্র পাঁচশো বিশ টাকা।
ভাই একটা কথা কই, অফার দিলেও ভাই সমস্যা, যা করতে আগে বেশি রাই হেরা ভাই চালায়, কিন্তু ভাই এখন স্টক বেচা কিনে তো এই কারণে ভাই অফারে দিয়ে দিতেছি। এদের দেখেন হ্যাঁ বৃষ্টি টিষ্টি সেজন্য ভাই, কিন্তু যারা আগে এটা পাঁচশো পঞ্চাশ টাকা নিছে হেরা ভাই ঠিকই আমারে ধরে ভাই, কয়ে কম কেল লিগা বেশি।
এখন মানে বৃষ্টি, রাজনৈতিক ব্যাপার, মানে বাজার অবস্থা খারাপ,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না ভাই, পাঁচশো বিশ টাকা।
অবশ্যই
দেখেন এগুলো ভাই আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এরপরে ভাই জরির মধ্যে প্রত্যেকটা যতগুলা মাল দেখাইতেছি সবগুলোর মধ্যে চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকছে না ভাই, কোনো প্রকার রং যাবে না তো এইসব কাপড়ে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো রং জানা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং করে জরির ভিতরে খুবই সুন্দর ডিজাইন।
দেখেন এটা হচ্ছে জরির মধ্যে জরি, জমজমের মধ্যে জরি, আড়াই গজের একটা মার্শালাইজ একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ মার্শালাইজ করা।
ওকে
আর দেখেন ভাই কত বড় একটা ওড়না ভাই, অনেক বড় একটা ওড়না,
দেখেন ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা,
ওড়নাটা ভাই অনেক বড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই ছয়শো টাকার মাল ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি অফারে ভাই। এরপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে জমজম গুলো ভাই, একবার সফট কাপড়ের মধ্যে, দেখেন এগুলা ভাই এত ভালো, দেখেন একবারে জীবন্ত ফুল, প্রত্যেকটা একটা জীবন্ত ফুলের মতো। দেখেন এটা হচ্ছে জামাটা, mercerise করা একটা সালোয়ার থাকবে।
Wow, super hit design, mercerise করা থাকে।
সালোয়ারটা ভাই এত ভালো, অনেক ভালো মানের একটা সালোয়ার ভাই। আর যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা,
ওনা ওনারা ভাই কত রূপ থাকছে এটা?
ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন ওন্নাটা, ওন্নাটা দেখেন কত বড়, পাঁচ হাত, মাত্র ছয়শো দশ টাকার, মাত্র ছয়শো দশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে না ভাই? মাত্র ছয়শো দশ টাকা,
এই যে দেখেন এইসব ডিজাইনগুলো ভাই একবারে নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
দেখেন ডিজাইনটা দেখেন ভাই, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, একেবারে নতুন একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে ওন্নাটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে,
সম্পূর্ণ নামাজি একটা ওন্না ভাই। দেখেন এগুলা ভাই জামাটা থাকবে সোয়া তিন গজ, একবারে ফ্রি সাইজ, যত মোটা যত মানুষ হোক। দেখেন এগুলা ভাই একবারে নিত্য নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
একেবারে নতুন নিত্য ডিজাইন।
এরপরে দেখেন ভাই এটা হচ্ছে ছয়শো দশ টাকা
ছয়শো দশ,
ভাই, দশটা টাকা কমাই দিয়ে আরো, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, ছয়শো টাকা দিয়ে দিলাম জান।
ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, আনকমন ডিজাইন
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই এগুলো?
এভেলেবেল ভাই, যত পিস চাই ভাই।
কাপড়ের মানের কথা তো বলতে হবে না, কাপড়ের গুণগত মান খুবই ভালো।
ভাই এগুলা সেলোয়ারের কাপড় ভালো, জামাও অনেক ভালো। এগুলা যারা নিছে ভাই প্রত্যেকের রিভিউ খুবই ভালো ভাই,
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে,
প্রত্যেকটা ভাই যারা এই মালগুলা নিছে প্রত্যেকে আবার চাইতেছে ভাই। দেখেন এই যেটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখেন সম্পূর্ণ নব্বই ইঞ্চি অ্যাকুরেট।
সম্পূর্ণ নব্বই ইঞ্চি,
হ্যাঁ ভাই, এরপরে এটা হচ্ছে আরো একটা ভাই, আরো অনেক ডিজাইন আছে, শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাইতাছি ভাই, সব দেখাইলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবো গা।
কারণ সব দেখানো পসিবল না ভিডিওতে। ওকে,
যারা ভাই অনলাইনে নিবে ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই।
দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলা সালোয়ারটা হাত দিয়ে ভাই একটু বইলা দেন আপনার ভিউয়ার্সদেরকে ভাই, যারা অনলাইনে নিবে তারা তো কাপড় হাত দিবে না।
সালোয়ার জামা জানি না, কিন্তু সালোয়ার কোয়ালিটিতে একশো একশো। ইস, জামা সালোয়ার সব দিক দিয়ে।
হ্যাঁ ভাই, আমার মালের ভাই, আমার মালের সালোয়ারের কোয়ালিটি ভাই অনেক ভালো থাকে, কারণ আমি মালের সালোয়ার কোয়ালিটি ভালো দেখেই ভাই ভালো সালোয়ার দিই।
অনেকে সালোয়ার নিয়ে অবজেকশন, এই সালোয়ারে কোনো অবজেকশন পাবেন না।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো অবজেকশন থাকবে না। দেখেন কত সুন্দর একটা ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
হ্যাঁ এরপরে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, খালি মাথা নষ্ট করা ডিজাইন।
ওয়াও, সুপার হিট,
দেখছেন ভাই, একবার অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন, এটার এটার ওড়নাটা ভাই এত সুন্দর।
মানে কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। জামার থেকে তো ভাই ওড়নাই বেশি সুন্দর থাকে প্রত্যেকটা ড্রেসে।
হ্যাঁ ভাই দেখেন এটার ওড়নাটা, এই যে দেখছেন কালার ভাই, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে। এগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকা অফারে, মাত্র ছয়শো টাকা।
তারপর কি দেখাবেন?
এরপরে পাকিজার অর্গেন্ডি
পাকিজার অর্গেন্ডি,
দেখেন, পাকিজার অর্গেন্ডি
সুপার হিট কালেকশন.
পাকিজার মধ্যে অর্গেন্ডি ভাই, এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, তিনটা ডিজাইন আছে, আমি শুধু একটা ডিজাইন দেখাই দিলাম।
ওকে,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা।
কি দামে থাকছে ভাই এটা? মাত্র পাঁচশো আশি টাকা,
ভাই এগুলা ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে ভাই, আমি নিজেও বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, এখন পাঁচশো আশি টাকা দিছি, আরো দশ টাকা কমাই দিলাম, পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
এরপরে ভাই যারা আরি কাজের খোঁজেন, আপনার ভিউয়ার্সরা ভাই ফোন দিয়ে অনেক আরি কাজের মাল খোঁজে, তাদের জন্য ভাই আরি কাজের মাল স্টক করছি। দেখেন কালেকশন দেখেন,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ফুল বডিতে আরি করা থাকবে।
জামাটা হচ্ছে আরি কাজ করা, এই যে দেখেন আতার মধ্যে সহ আরি কাজ, দেখেন এই যে আতার মধ্যে সহ আরি কাজ,
দেখছেন, উল্টা করলে কিন্তু বোঝা যায় আরি করা।
এই যে দেখেন উল্টা করলে ভাই আরিটা বোঝা যাবে, এই যে দেখেন একদম অল ওভার আরি, বুঝছেন ভাই, এগুলো একবার অল ওভার, এই ব্যাক পার্টে সহ আরি।
দেখছেন, দেখছেন আরি করা থাকবে, সব জায়গায় আরি থাকবে,
হ্যাঁ, এরপর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ মার্শালাইজ করা, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সুতি ভাই, আমার এখানে সব সুতি সালোয়ার।
সুতি থাকবে,
এরপরে দেখেন ওড়নাটা থাকবে ভাই সিকোয়েন্সের, জামাটা থাকবে আরি, ওড়নাটা থাকবে সিকোয়েন্সের, অনেক বড়, পুরা ওড়নাতে কাজ করা। দেখেন পুরা ওড়নাতে নব্বই ইঞ্চি একরের থাকবে ওড়নাটা, দেখেন পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, এভাবে ঘুরাইলে বোঝা যায় ভাই।
পুরো ওড়নাতে কাজ করা থাকবে। ওকে, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
এরপরে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, এটা হচ্ছে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন আরি কাজের মধ্যে, অল ওভার আরি, আতার মধ্যে সহ আরি, দেখেন সেম প্রাইজের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস থাকবে, সেম প্রাইজের ভিতরে নেবে ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, যেটা ওড়নার মধ্যে আবার আরি থাকবে, এটার মধ্যে ওড়নার মধ্যে আরি থাকবে, ওটার ওড়নার সিকোয়েন্স, এটার ওড়নার আরি। বা এগুলা রেট অনেক কমাই দিতেছি বা এগুলা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে অন্য সব পেজে।
আচ্ছা,
আমি ভাই অন্য অন্য ভিডিওর মধ্যে অনেক বেশি বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও থেকে যারা নেবে ভাই তারা একটু কমেই নিতে পারবে। আপনার ভিডিও সবসময় একটা অফার দিয়ে থাকি ভাই। দেখেন এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখন ভাই শাড়ি দেখামো, মনপুরা সুইচ বয়েল।
শাড়ি দেখাবেন, মনপুরা সুইচ বয়েল।
দেখেন এই শাড়িগুলা, এগুলা ভাই চারশো বিশ টাকা করে বেচে, কিন্তু আমার এনতে নিতে পারবো ভাই মাত্র চারশো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন যত পিস লাগে নিতে পারবে, ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। আর ভাই আমার এখানে আরেকটা কথা কই দিই ভাই, মাল নিলে ভাই যেটি বেচবো বেচবো, বাকি যেটি থাকবে এটি চেঞ্জ করে নিতে পারবো ভাই, বুঝলেন, কোনো সমস্যা নাই, মাল চেঞ্জ করে নিতে পারবো, চিন্তার কোনো কারণ নেই।
মানে চিন্তার কোনো কারণ নাই।
যেটি বিশ পিস নিয়েছে পনেরো পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই, এরকম সুযোগ সুবিধা পাইবো। এটা দেখেন ম্যাচিং ক্যাটালগ সহ তাঁতপেরের মধ্যে প্রিন্টের, এগুলোর দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন সবাই ম্যাচিং ক্যাটালগ সহ তাঁতপেরের শাড়ি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কোনো খানতে নিতে পারবো ভাই?
না,
দেখছেন এগুলা ভাই দাম কমাই দিছি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ বারো হাত হবে।
দেখেন এরপরে দেখেন ভাই বাটিক শাড়ি। ভাই এখন গরমের যে একটা গরম পড়ছে ভাই, বাটিকের মধ্যে শুধু আরাম আর আরাম।
বাটিক শাড়ি
এগুলো ব্লাউজ পিস সহকারে দেখেন, এতে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো। দাম দিতেছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার ভাই, মাত্র চারশো টাকা অফার।
চারশো টাকা,
এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে, দুইটা ডিজাইন দিয়েছে, দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
কেউ যদি দুই তিনশো পিস নেয় তার জন্য ছাড় আছে।
অবশ্যই।
এরপরে দেখেন ভাই সিল্ক বাটিক, ভাই সিল্ক বাটিক বিরুদ্ধে আজকে করতেছি, তিন দিন পরে পাঁচটা ডিজাইন হবো।
সিলবাটি
বর্তমান সময়ের যে সবচেয়ে ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন আসবো। এখন ভাই দেখেন এই ডিজাইন গুলো, এগুলো আমাদের নিজস্ব করানো। এই যে দেখেন ব্লাউজ পিসটা ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে চারশো আশি টাকা। গত ভিডিওতে চারশো আশি টাকা দিছি, এবার আরো দশ টাকা কম দিলাম, চারশো সত্তর টাকা।
চারশো আশি টাকা, চারশো সত্তর।
এগুলো ভাই কাতানের মতো দেওয়া যায় পুরা, এগুলো হচ্ছে ভালো মানের সিল্ক, বুঝছেন। দাম দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা। একটা এভেলেবেল ভাই, একটা ব্লাউজ পিস খুললে দেখাই দিই, দেখেন সোয়া দুই গজ ব্লাউজ পিস হাতে মাইপে নিব, সোয়া দুই গজ, যত মোটা মানুষই হোক।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাইয়া? না খুললে তো বুঝবে না কাস্টমার।
দেখেন এই যে কত বড় ব্লাউজ পিস, চারশো সত্তর টাকা মাত্র।
অনেক সুন্দর।
এরপরে ভাই এক কালার ব্লাউজ পিস দিয়া সানি প্রিন্ট। ভাই শুধু ভিডিওটা সুর শর্ট করার লাগে দুই এক পিস করে স্যাম্পল দিতেছি। এরপর হচ্ছে ভাই দেখেন এগুলো এক কালার ব্লাউজ পিস দিয়া মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ।
কত রাখছেন এগুলির দাম? মাত্র চারশো চল্লিশ।
এরপরে দেখেন ভাই তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে, তাঁতপাড়ের মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে দেখেন এগুলো হচ্ছে অফার প্রাইসে ভাই, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওকে, মাত্র পাঁচশো বিশ।
যে দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, মাত্র পাঁচশো বিশ টাকায় যে ব্লাউজ পিস, স্যার ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র পাঁচশো বিশ টাকা। ভাই শাড়ি আছে অনেক, শুধু অল্প কিছু শাড়ি স্যাম্পল দেখাইতেছি, যারা নিবো ভাই যেই শাড়ি নাম কেউ ওই শাড়ি আমার কাছে আছে, বুঝছেন। এটা দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
আর এই কাজ করা
ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ি এগুলোর মধ্যে আরি কাজ করা, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এরপরে ভাই মিঠাই শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে একটা ব্লাউজ পিস ভাই দেখাই দেই, শাড়িটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো, একটা ব্লাউজ পিস দেখাই দিই। এই যে দেখেন শাড়িটা যেই রকম ব্লাউজ পিসটা ভাই এইরকম হইব, দেখেন এই যে একদম ম্যাচিং করা।
ওকে,
ভাই এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ পাঁচ পিস দশ পিস বিশ পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ যদি একশো পিস দুইশো পিস নেয় তার জন্য ভাই প্রতি পিসে বিশাল বড় একটা ছাড় থাকবো। এগুলো ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ একশো পিস নিলে বড় ধরনের একটা ডিসকাউন্ট দিব। দেখেন এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবো।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে, কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই আগে পাঁচ হাজার টাকা দিতাম, এখন যে তো বেচা কিনে দম ভাই তিন হাজার টাকার মাল নিলে দিয়ে দিব ভাই।
আর সরাসরি আসলে ভাই
সরাসরি আসলে যে কয় পিস ভাল লাগে এই কয় পিসই নিব ভাই।
হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
হোম ডেলিভারি দিতাছি, মাল খুললে দেখে চেক করে নিতে পারবো।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।